আরও তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগন্নাথ।
লোকাল থানা থেকে আমি জিডিটা করালাম। আমার শুধু নয়, বহু মানুষের মোবাইল গেছে। এই ব্যাগ চেক করাতে গেলাম আর এন্টার করলাম ভেতরে, তখনই কিন্তু মোবাইল মিসিং। মোবাইলের সাথে অনেকের মানি।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. তো সনাতনী ভাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আলোচনা হলো দীঘায় মমতার জগন্নাথ মন্দির, যিনি সনাতন ধর্মকে অবমাননা করেছে, সনাতন ধর্মকে গান্দা ধর্ম বলেছে, যিনি রাম নামে বিরোধিতা করছে, যিনি মুসলিম তোষণ করার জন্য উনি উঠে পড়ে লেগেছে, ওনার হাত দিয়ে কি করে জগন্নাথ মন্দির হচ্ছে, এটা হলো সবথেকে লজ্জার বিষয়। আজকে যদি তোমরা সনাতনী হিন্দু হয়ে থাকো, তাহলে কখনো এ পুরী জগন্নাথ মন্দিরে তোমরা দীঘায় জগন্নাথ মন্দির যাবে না। তো প্রথম কথা হলো, ধাম আমাদের চার ধাম রয়েছে ভারতবর্ষের মধ্যে চার কোনায়, কিন্তু দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে এটাকে বলা হয়েছে ধাম নাকি, যেখানে ভগবানের লীলা হয়, যেখানে ভগবান লীলা করতে আসে, ওইটা ধামে পরিণত হয়। প্রথম শুনেন যে মমতা একটা মুসলিম, উনি যদি মুসলিম না হতো তো পুরীতে জগন্নাথ মন্দিরে কেন ওনাকে ঢুকতে দেয়নি? দ্বিতীয় কথা নিয়ে পরে আসছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আসলে আবার ঢুকতে দেবেন আপনারা মন্দিরে?
কেন ঢুকতে দেবে? ও তো মুসলিম, ওনার তো টাইটেল বেড়ে গেছে, ও মুসলিম আছে, ও ওনাকে ঢুকতে কেন দিব? না, মুসলমান আছে। যে মমতা ব্যানার্জি যে বলেছে আপনি, ও হচ্ছে মুসলিম। মুসলিম মিথ্যা কথা বলে। ও মন্দিরে পুরীতে এসে জগন্নাথ মন্দিরে ঢুকেছিল, ওরা মিথ্যা কথা বলে যে আমরা হিন্দু। মানে ওনার ব্যানার্জি অ্যাকচুয়ালি টাইটেল না, ওনার মুসলিম, ওনার টাইটেল আছে। জগন্নাথ মন্দিরতে খালি হিন্দু লোক ঢুকে, মুসলমান খ্রিস্টান এই লোককে অ্যালাউ নাই মন্দির ভিতরে। ইন্দিরা গান্ধীকে भी ঢুকতে দিয়েছিল না মন্দির ভিতরে। যারা ভক্ত আছে ও অরিজিনাল মন্দিরতে আসবে, যারা যারা ভক্ত নাই তারা ও দীঘাতে যাবে। এটা অরিজিনাল মন্দির না, এটা হচ্ছে ডুপ্লিকেট মন্দির যে দীঘাতে বানিয়েছে। এটা হচ্ছে অরিজিনাল মন্দির জগন্নাথপুরে উড়িষ্যাতে আছে।
দাদা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমরা শুনতে পেলে কি বলল পুরীর জগন্নাথ মন্দিরের পূজারী? যারা ভক্ত তারা পুরী জগন্নাথ মন্দিরে যাবে, আর যারা অভক্ত তারাই যাবে দীঘাতে। আর মমতা যে একটা মুসলিম তার প্রমাণ তো তোমরা শুনতে পেলে। আর মন্দির হতে না হতেই পাবলিকের মোবাইল চুরি, শুনলে অবাক হবে। তাদের চুরি গোটালা সরকারই একটা গোটালা সরকার, কয়লা চুরি, গরু চুরি, এই কত রকমের চুরি তারা করছে। আর মন্দির খুলতে খুলতে প্রথম দিন 200 লোকের মোবাইল চুরি। দেখুন।
লোকাল থানা থেকে আমি জিডিটা করালাম। আমার শুধু নয়, বহু মানুষের মোবাইল গেছে। একটাই রিজন, শুধুমাত্র বলা হলো যে ব্যাগ চেক করানো হোক। ব্যাগ চেক করানো করার পর ভেতরে প্রবেশ করানো হবে। যখনই এই ব্যাগ চেক করাতে গেলাম আর এন্টার করলাম ভেতরে, তখনই কিন্তু মোবাইল মিসিং। মোবাইলের সাথে অনেকের মানি ব্যাগ গেছে, অনেকের পার্স, মানে মানি ব্যাগের সাথে অনেকের অনেক কিছু ডকুমেন্টস চলে গেছে। তো আমি এটাই বলবো, সাবধান, তোমরা যারা ভেতরে প্রবেশ করছো তারা কিন্তু সাবধানে প্রবেশ করো। প্রায় 200 ফোনের ওপর মিসিং। আমি এক্ষুনি জিডি করে এলাম, কিচ্ছু করার নেই। আমি যখন লোকাল থানাতে গেলাম, তারা বললো একই সমস্যা, লাইনের পর লাইন মানুষ দাঁড়িয়ে আছে। মানে জগন্নাথ ধামে এসে এভাবে এরকম কিছু হবে আমি এক্সপেক্ট করিনি, যেটা আমার সাথে হলো। দেখো, লোকাল জিডি করালাম, এখন আমি জানি না কি করব।
আরে বোকা, এটা জগন্নাথ ধাম নয়, এটা জগন্নাথ মন্দির বানিয়েছে মমতা। মোদির টাকা নিয়ে মন্দির বানিয়ে এখন মমতার নাম দিয়েছে। কি করবে? মুসলিম তোষণ করতে করতে এখন তো কোনো রাস্তা পাচ্ছে না, হিন্দু ভোটগুলো সরে যাচ্ছে। এজন্য হিন্দুদেরকে দেখানোর জন্য একটা মন্দির বানিয়েছে। আর মন্দির বানিয়েই ভগবানটা মুখ দিয়ে আসছে না, জগন্নাথের ভগবান এটা মুখ দিয়ে আসছে না। দেখো,
আরও তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিম কাঠের তৈরি।
যিনি রাম নামে বিরোধিতা করছে ওনার নাম দিয়ে কি করে জগন্নাথ মুখ দিয়ে আসবে? জগন্নাথও মুখ দিয়ে আসছে না। আর আপনারা শুনেছেন কখনো জগন্নাথের বিগ্রহ কখনো পাথরেরও হয়? আর ভগবানকে বলছে মূর্তি, আর মন্দিরে যাচ্ছে জুতা পায়ে দিয়ে, যেখানে জগন্নাথ মন্দিরে অন মুসলিম অন হিন্দুদেরকে অ্যালাউ নেই, আর ওখানে মুসলমান নেতাদেরকে নিয়ে মন্দিরে যাচ্ছে জুতো পা দিয়ে। এই যে মন্দির করছে, মন্দিরের নামে কলঙ্ক করছে। আবার কদিন আগে মন্দির উদ্বোধন আগে কিন্তু নিউজ দিয়ে দিয়েছে যে জগন্নাথ পুরীতে নাকি এই জগন্নাথ, দীঘাতে নাকি জগন্নাথ ভেসে এসেছে, কার বাড়ির থেকে নাকি ফেলে দিয়েছে জগন্নাথ, হাত ভেঙে গেছে, ওইটাই নিউজে প্রচার করেছে। এই যে মিথ্যা একটা সরকার, মিথ্যা একটা রাজনীতি করছে, আর হিন্দু বিরোধী একটা মমতা, যে হিন্দুদেরকে মারা হচ্ছে আর উনি চুপচাপ বসে আছে। তাহলে উনি রাজনীতি নিয়ে এই মন্দিরটা বানিয়েছে মোদির পয়সা দিয়ে। যদি তোমরা সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে কখনো এই দীঘাতে এই জগন্নাথ মন্দিরে তোমরা যাবে না। যদি উনি হিন্দু বিরোধিতা না করতো তাহলে উনি রাম নামে কেন বিরোধিতা করছে? যিনি রামকে মানছে না জগন্নাথকে মানছে, রাম আর জগন্নাথের মধ্যে ভেদ করছে, সে কখনো কোনো হিন্দু হতে পারে না, সে কখনো কোনো মানুষের মধ্যে পড়তে পারে না। আর উনি তো যে মুসলমান সেটা পরিচয় তো জগন্নাথ মন্দিরের পূজারী পরিচয় দিয়ে দিয়েছে। আর এই যে একটা রাজনীতি করছে, নোংরা রাজনীতি, আর মমতা একটা তোলাবাজি সরকার, চুরের সরকার। আর যেখানে প্রতিনিয়ত হিন্দুদেরকে দাবানোর জন্য তো উনি চেষ্টা করছে। উনি যে মুসলিমের সাথে হাত মিলিয়ে, জিহাদিদের সঙ্গে হাত মিলিয়ে আজকে মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করেছে, দুজন হিন্দুকে কুপিয়ে মেরেছে এবং হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করেছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমরা যা বাংলাদেশে দেখেছিলাম সেটা আমরা এখন পশ্চিমবাংলায় দেখছি। তো ওই যে এই মমতাকে তোমরা যদি ভোট দাও, মমতাকে তোমরা সাপোর্ট করো, তাহলে তোমাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে নিচে চলে যাবে। এই জন্য তোমরা হাতে হাত মিলে হিন্দুরা একত্রিত হও, মমতার বিরোধিতা করো। মমতাকে তোমরা যদি 2026 সালে ভোট দাও আবার, তাহলে তোমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। এই জন্য এই যে একটা রাজনীতি, একটা মিথ্যা কথা বলে, মিথ্যা রাজনীতি করে একটা মন্দির বানিয়েছে, মোদির পয়সা নিয়ে নাম করছে উনি। এই জগন্নাথ মন্দিরে 200 লোকের প্রথম দিনে মোবাইল চুরি হয়েছে। এ চোরের একটা সরকার, যেখানে সাধারণ লোক যাচ্ছে মন্দিরের দর্শন করতে, আর ওখানে এরকম নোংরা রকমের চুরি বাটপারি সেটারি শুরু হয়ে গেছে। আর তোমরা আনে বলার সময় তোমরা যাবে কি? যদি সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে তোমরা যাবে না, তোমরা যাবে জগন্নাথ পুরীতে যাবে। কেন বলে দিয়েছে জগন্নাথ পুরীর যে পূজারী বলেছে, যারা ভক্ত তারা কিন্তু আসবে পুরীতে, আর যারা অভক্ত তারাই যাবে এই জগন্নাথ এই দীঘাতে। তো এটাই বলার ছিল। আর এখানে তো অনেক রাজনীতি হচ্ছে, বেশি রাজনীতি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি একজন কাট্টার সনাতন হিন্দু, আমি হিন্দুদের হিতের জন্যই কথা বলবো, হিন্দুদের ভালোর জন্য বলবো, হিন্দুদেরকে একত্রিত করার জন্য আমি চেষ্টা করব। এই যে নোংরা রাজনীতি যে করছে তার পরিণাম কিন্তু খুবই ভালো হবে, কেননা এখনও মানুষ বুঝতে পারছে, হিন্দুরা এখন জেগে উঠছে। কেননা আর কোনো রাস্তা নেই হিন্দুদের। হিন্দুদের অবস্থা খুবই খারাপ পশ্চিমবাংলার মধ্যে, যেখানে 70% হিন্দু থাকা সত্ত্বেও কিন্তু হিন্দুদের কোনো ওখানে সম্মান নেই, হিন্দুদের কোনো পূজা পাঠ কিছু করতে পারে না। এই জন্য হিন্দুদের বলছি, তোমরা জেগে ওঠো। মুসলমান জিহাদি যেভাবে মাথা নাড়া দিয়ে উঠেছে পশ্চিমবাংলায়, তাহলে তোমাদের অবস্থা খুবই খারাপ হবে। এই পুলিশ বাহিনী একটা হিজড়া পুলিশ, মমতার বাহিনী, যেখানে হিন্দুদেরকে ক্ষতি করছে, হিন্দুদেরকে মারছে, আর হিন্দুদেরকে মারার শর্ত উনি হিন্দুদের নিয়ে কথা বলছে না। পাকিস্তানের পতাকা উড়াচ্ছে পশ্চিমবাংলার মধ্যে, আর হিন্দুরা চুপ করে বসে আছে, হিজড়া পুলিশটা চুপ করে বসে আছে। এই জন্য হিন্দুরা জেগে ওঠো, সময় আছে এখনও, না হলে তোমাদের অস্তিত্ব হারাবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। যদি কাট্টা সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে সাপোর্ট করে পাশে থাকবে। ভালো থাকো সবাই।